আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও চলে এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে ভুট্টা মাড়াই মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে ভুট্টা মাড়াই মেশিন, যেটা খোসা সহ ভুট্টা মাড়াই করবে। ইতিমধ্যে আমরা গাড়িতে লোড দিয়েছি। আমাদের ভাইরা এসেছেন টাঙ্গাইল মধুপুর দিকে। আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাব, ভাইয়ের কাছে বিস্তারিত শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনি এসেছেন কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। মধুপুর থেকে।
টাঙ্গাইল মধুপুর। যে আপনি এই যে টাঙ্গাইল মধুপুর থেকে এসে ভুট্টা মাড়াই মেশিনটি কিভাবে আমাদের কাছ থেকে নিলেন বা কেমন ব্যবহার করবেন সেটা যদি একটু আমাদের দর্শকের উপলক্ষে জানাতেন।
অনলাইনের মাধ্যমে আমি কেনাকাটা করছি, শুধু খালি নিয়ে গেলাম।
জি জি জি, আসে নিয়ে গেলেন।
হ্যাঁ
আপনার হচ্ছে পূর্বে কি ভুট্টা মাড়াই মেশিন নিয়েছেন? আপনি কোথা থেকে নিয়েছেন?
হ্যাঁ, আরো নিয়েছি, এখান থেকে নিয়েছি।
এখান থেকে নিয়েছেন। সেটার রেজাল্ট কেমন?
ভালো।
মাশাআল্লাহ। সেটার পূর্বে ভাই আমাদের কাছ থেকে একটা ভুট্টা মাড়াই ক্রয় করেছেন, তার পরবর্তীতে এটা নিয়ে ব্যবসা কেমন হয় যদি একটু বলতেন।
ভালো, প্রচুর ব্যবসা হয়।
ব্যবসার জন্য খুবই ভালো।
হ্যাঁ,
যা আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বেকার রয়েছে, এখন বেকার যারা আছেন, বেকার ভাইরা যদি কিছু টাকা ইনভেস্ট করে যদি এমন একটা ব্যবসা প্রতিষ্ঠিত করতে চায়, সেই পরিপ্রেক্ষিতে কেমন হবে তিনাদের জন্য?
ভালো হবে।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ, সব দিকে ভালো।
আর এটা কিন্তু আমরা ভিন্ন করেছি। আমাদের পূর্বে যে ভুট্টা মাড়াই মেশিনগুলো দেখেছেন সেগুলো কিন্তু খোসা সহ মাড়াই হতো, কিন্তু পাশাপাশি বাস্তা লোড করার জন্য এক্সট্রা লেবারের প্রয়োজন হতো। এটা কিন্তু লাভ, এক্সট্রা লেবারের প্রয়োজন হবে না। সেই পরিপ্রেক্ষিতে যদি আপনি একটু বলতেন দর্শকের উপলক্ষে,
এখন আরো খরচ একটু বেশি হলেও জিনিসটা ভালো হয়েছে।
জিনিসটা ভালো হয়েছে। মানে মনে করেন একটু আগে যে রেটটা ছিল তার থেকে রেটটা একটু এখন একটু বেশি, কিন্তু তার পরিপ্রেক্ষিতেও কিন্তু এটা সুবিধা।
হ্যাঁ, রেট হ্যাঁ, তা অনেক উন্নত হয়েছে, চালুন হয়েছে, ফ্যান হয়েছে, পরিষ্কার হয় বেশি।
জি জি, যার কারণে এটা ভালো হবে।
হ্যাঁ,
আপনার তো যখন ওই ভুট্টার মেশিনটি ব্যবহার করেন সেটাতে যখন এক্সট্রা লেবার একটা প্রয়োজন হয় তখন সেই পরিপ্রেক্ষিতে কেমন হতো, মানে সেখানে অসুবিধা বা সুবিধাটা যদি জানাতেন।
সেখানে লেবার লাগতো, টানার লাগতো, আর দাম হইতো।
খরচ হতো, জ্যাম হয়ে যেত।
হ্যাঁ, এখন আর কোনো লোকজন লাগে না, শুধু বস্তা লোড হয়ে যায়।
আর এটাতে জি জি বস্তা লোড হয়ে যাবে। তো এটা দিয়ে মাশাআল্লাহ ব্যবসার জন্য ভালো হবে মনে হয়।
হ্যাঁ, ব্যবসা ভালো হবে।
জি সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন ভাইয়ের কাছে গিয়ে ভাই বিস্তারিত আমাদেরকে জানালেন। ভাই পূর্বে একটা মেশিন ক্রয় করেছেন, ক্রয় করার পরবর্তীতে এখন একটা নেওয়ার জন্য সরাসরি গাড়ি নিয়ে চলে এসেছেন। পূর্বে সে যেটা ব্যবহার করেছেন সেটা বাস্তা লোড হওয়ার জন্য ছিল না সিস্টেমটা, আমরা নতুন এখন আপডেট যে সিস্টেমটা করেছি এটা একবারে বাস্তায় সংগ্রহ করে নিতে পারবেন ভুট্টার দানাটা, যার মাধ্যমে এক্সট্রা লেবারের কোনো ঝামেলা থাকবে না। ঠিক এই পরিপ্রেক্ষিতে ভাইরা যেমন এসেছেন অনলাইনে দেখে পূর্বে একটা ক্রয় করেছিলেন আগের বছরে, তার পরবর্তীতে এই বছরে সিজন শুরু হওয়ার প্রথমেই ভাইরা এসেছেন, এসে নিয়ে যাচ্ছেন। ব্যবসার জন্য কিন্তু জমজমাট সব থেকে পারফেক্ট আমাদের ভুট্টা মাড়াই মেশিনটি। আমাদের কাছে বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই মেশিনগুলো রয়েছে, 1445, 1450, 1655, বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই মেশিনগুলো, যার মাধ্যমে আপনারা ইঞ্জিন দ্বারা চালিয়ে এই ভুট্টা মাড়াইয়ের জন্য সব থেকে পারফেক্ট ভাবে ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা নিতে চান অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিতে পারেন। ভাইরা যেমন সরাসরি এসেছেন এইভাবে নিতে পারেন। আর যদি আপনারা চান না আমরা আমাদের নিজ জেলায় থেকে সংগ্রহ করব, তাহলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে ঠিক এই ভুট্টা মাড়াই মেশিনগুলো পৌঁছে দিতে পারবো। আর আপনারা স্ক্রিনে যে ভুট্টা মাড়াই মেশিনগুলো দেখবেন ঠিক অনলাইনের মাধ্যমেও কিন্তু সেম পাবেন। আমাদের এখানে কোনো কারসাজির ব্যাপার স্যাপার নাই, আপনারা জাস্ট স্ক্রিনে যেটা দেখবেন সেটাই পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনারা যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন, অথবা সরাসরি এসে যারা নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাসস্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।